খুব সুন্দর একটি নাটক পরিবেশন হয়েছে এই মঞ্চে। এখন দেখতে যাচ্ছেন আপনারা আরেকটি সামাজিক নাটক। দক্ষিণ জ্যৈষ্ঠপুরা আদর্শ ক্লাবকে যারা এই পূজা উদযাপন করার জন্য বিশেষভাবে সহযোগিতা করে এবং বুদ্ধি বিবেচনা দিয়ে আমি সকলের প্রতি কৃতজ্ঞ এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই পূজা আপনারা দেখতে পাচ্ছেন, দক্ষিণ জ্যৈষ্ঠপুরা আদর্শ ক্লাব, আপনারা যদি সহযোগিতা না করতেন তাহলে এই দক্ষিণ জ্যৈষ্ঠপুরা আদর্শ তাই জ্বলছে মধু, ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার, রচনায় ডাক্তার তাপস কুমার, পরিচালনায় রয়েছেন অত্র গ্রামের ওই কৃতি সন্তান, আপনাদের এই সুপরিচিত আমাদের একজন ভাই সুধীর ধর, এবং সঙ্গীত পরিচালনায় আছেন বাবু মিলন আচার্য মহোদয় এবং নেপথ্যে কণ্ঠশিল্পী।